কি ইসরায়েল কেমন লাগতেছে? এতদিন তো গাজায় হামলা চালাইছেন, এতদিন পশ্চিম তীরে হামলা চালাইছেন, সিরিয়াতে হামলা চালাইছেন, যেখানে যখন মন চাইছে হামলা চালায় মানুষ খুন করছেন। এবার যাই হামলা চালাইছেন ইরানি কনসুলেটে, যেটা সিরিয়াতে আছে। যখন এবার ইরান পাল্টা আক্রমণ করলো, এবার কেমন লাগতেছে? ইরানি কনসুলেটে হামলা করবেন, 10-15 জন মানুষ মারে ফেলাবেন, আপনাদের কি কি এইভাবে ছেড়ে দিবে? ইরান তো আসলে গায়ে পড়ে ঝগড়াটা করতে চায় নাই, গায়ে পড়ে কাউকে মারতে চায় নাই। যখন ইরান আক্রান্ত হয়েছে তখন আক্রমণ করছে। আর ইসরায়েল তো এই যুগের হিটলার, এটা তো আমাদের মাননীয় সড়ক ও সেতু মন্ত্রী বলে দিছে। ইসরায়েল হলো এই যুগের হিটলার। আসলে হিটলার যেমন মানুষ হত্যার জন্য ওস্তাদ ছিল, বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মানুষ হত্যার জন্য ওস্তাদ। ও আরও হইল কি আমেরিকার দুষ্ট সন্তান। আরও আগে তো আমাদের মাননীয় মন্ত্রী বলছিল ইসরায়েল হচ্ছে আমেরিকার দুষ্ট সন্তান। আসলে দুষ্ট সন্তান। এই মধ্যপ্রাচ্যের মধ্যে একটা বিস্ফোরক এখানে বসায় দিয়া সমস্ত মধ্যপ্রাচ্য অস্থিতিশীল করতেছে, অশান্তি করতেছে এই ইসরায়েল। এই আকাশসীমা পর্যন্ত এখন মোটামুটি রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এই জর্দান, সিরিয়া, এরপরে মিশর, ওদের আকাশসীমা বাণিজ্যিক যে ফ্লাইট, বেসামরিক বিমান চলাচলও একটু কমায় দিছে। তো এই অস্থিতিশীলতা তৈরি করছে আসলে ইসরায়েলি নিজেই। ওরা যেভাবে ফিলিস্তিনে ওরা উদ্বাস্তু হিসেবে, শরণার্থী হিসেবে আসে, পরে ফিলিস্তিনে যারা মেন জাতিগত তাদেরকে উৎখাত করতেছে। না মানে জাতিসংঘ, না মানে শান্তি চুক্তি, না মানে কোনো বিশ্ব আন্তর্জাতিক সংস্থার অ্যাডভাইস। যেখানে যারে ইচ্ছা, যেখানে যেমনে মন চাইতেছে তেমনি মারতেছে। 1967 সাল থেকে যে শুরু করছে, আর থামাথামি নাই। রমজান মাস হলে আরও বেশি আক্রমণ করে, আরও বেড়ে যায় তার আক্রমণের মাত্রা। তো এই যুগের হিটলার যে বলছে, আসলে এই যুগের হিটলার এই ইসরায়েলের প্রধানমন্ত্রী। হিটলার ছাড়া তো এরকমটা আর কেউ করতে পারে না, হিটলারের পরে আর কেউ করে নাই। হিটলার তো মোটামুটি প্রতিহত করছে তৎকালীন সরকার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো হিটলারকে প্রতিহত করা হয়েছে। কিন্তু এই যে সুপার জায়ান্ট বানিয়ে গেল, এই সুপার জায়ান্টকে, এই দৈত্যকে কীভাবে ইয়া করবে, প্রতিহত করবে? এই দৈত্য তো একসময় পুরো মধ্যপ্রাচ্য গিলে ফেলবো। এখন থেকেই যে অবস্থা শুরু করছে। তো যখন ইয়াতে পশ্চিম তীরে আক্রমণ করে, যখন গাজাতে হাজার হাজার নারী শিশু মারে, তখন এই কোথায় থাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ওই জর্দান? জর্দানে শুনলাম ইরান যখন আক্রমণ করছে, জর্দান ইরানের মিসাইল ঠেকাইতেছে। তো যখন গাজাতে হামলা করে, যখন সিরিয়াতে হামলা করে, তখন ওই ইসরায়েল মিসাইলগুলো ঠেকাইতে পারে না জর্দান?
এই যুক্তরাষ্ট্র তখন ওই মিসাইলগুলো ঠেকাইতে পারে না? যুক্তরাজ্য ইসরায়েলের দ্বারা ছোড়া লেবাননে যখন আক্রমণ করে, তখন ওই মিসাইলগুলো ঠেকাইতে পারে না, ভূপাতিত করতে পারে না?